লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘাত সময়ের সাথে বৃদ্ধি পাচ্ছে। শনিবার ইসরায়েলের 11টি সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে হিজবুল্লাহ। অন্যদিকে ইসরায়েলি হামলায় লেবাননের উত্তরাঞ্চলীয় হারমেন জেলায় অন্তত 4 জন আহত হয়েছে। এদিকে রবিবার ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইসরায়েলে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার দাবি করলেও তা নাকচ করে দিয়েছে তেল আবিব। ইসরায়েল রক্ষায় সম্ভাব্য সব পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েল হামলা জোরদার করার পাল্টা হুমকিও দিয়েছে হিজবুল্লাহ।
গাজায় অব্যাহতভাবে বিমান হামলা চালিয়ে যাচ্ছে আইডিএফ। রোববার জাবালিয়া ও নুসেইরাত আশ্রয়কেন্দ্র সহ বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়ে এক ডজনেরও বেশি প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে তারা। রোববার পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নিহত প্যালেস্টিনিয়ানের সংখ্যা 41,200 ছাড়িয়েছে। আহত হয়েছে 95,300 জনেরও বেশি প্যালেস্টিনিয়ান। হতাহতদের অধিকাংশই নারী ও শিশু। এই তথ্য নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ইসরায়েলের সাথে নতুন করে সংঘাতে জড়িয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। অন্যদিকে ইসরায়েলের মধ্যাঞ্চল লক্ষ্য করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। হুথি মুখপাত্রের দাবি, এই হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। একই সাথে আরও বড় ধরনের হামলার হুমকিও দিয়েছেন হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি। হুথিদের হামলা ও হুমকির জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের ক্ষতি করতে চাইলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে। রোববার ক্যাবিনেট বৈঠকে নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েল লেবানন সীমান্তে পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণে আনা হবে। খুব দ্রুত সেখানকার বাসিন্দারা নিজ নিজ বাড়িতে ফিরে যেতে পারবেন। এদিকে শনিবার লেবাননের উত্তরাঞ্চলীয় হারমেন জেলায় ইসরায়েলি হামলায় 4 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে এক শিশু রয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এই হামলার পর দেশটির গণমাধ্যম দাবি করে, নেতানিয়াহু লেবাননের সীমান্তবর্তী অঞ্চলে অতিরিক্ত সেনা মোতায়েন করে হামলার তীব্রতা বৃদ্ধির নির্দেশ দিয়েছেন। একই দিনে ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে 11টি হামলা পরিচালনার দাবি করে হিজবুল্লাহ।
venezuela র president নিকোলাস মাদুরোকে গুপ্ত হত্যার পরিকল্পনার অভিযোগে 3 আমেরিকান সহ 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার venezuela পুলিশ জানায়, 3 জন আমেরিকান, স্পেনের 2 জন এবং চেক রিপাবলিকের এক নাগরিককে আটক করা হয়। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো ক্যাবেলা। তবে venezuela র পুলিশের দাবি, CIA এই অপারেশনের নেতৃত্ব দিয়েছে এবং স্পেনের জাতীয় গোয়েন্দা সংস্থাও এতে জড়িত।
venezuela র president নিকোলাস মাদুরোকে হত্যা ও সরকার উৎখাতের ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীলতা তৈরির অভিযোগে ৬ বিদেশিকে গ্রেফতার করা হয়েছে। শনিবার তাদের গ্রেফতার করে venezuela পুলিশ।
গ্রেফতারকৃতদের মধ্যে ৩ জন আমেরিকান, ২ জন স্প্যানিশ ও একজন চেক রিপাবলিকের নাগরিক। venezuela র স্বরাষ্ট্রমন্ত্রী দিউসদাদো ক্যাবেলো এ তথ্য নিশ্চিত করেন। তার অভিযোগ, আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর ষড়যন্ত্রের অংশ হিসেবে মাদুরো সহ venezuela সরকারের শীর্ষ নেতাদের হত্যার উদ্দেশ্যেই তারা দেশটিতে এসেছিলেন। ক্যাবেলো বলেন, সিআইএ এই অপারেশনের নেতৃত্ব দিয়েছে এবং স্পেনের জাতীয় গোয়েন্দা সংস্থাও এতে জড়িত, যা মোটেও অবাক হওয়ার বিষয় নয়। তিনি অভিযোগ করেন, এই অভিযান president নিকোলাস মাদুরোকে হত্যা করার স্পষ্ট উদ্দেশ্য নিয়ে পরিচালনার পরিকল্পনা করা হয়েছিল। তিনি আরও দাবি করেন, তাকে এবং দেশের ভাইস president সহ অন্যান্য উচ্চপদস্থ রাজনীতিবিদদের হত্যার পরিকল্পনাও করা হয়েছিল। আটককৃতদের কাছ থেকে ৪ শতাধিক অস্ত্র উদ্ধার করেছে venezuela পুলিশ। তাদের অভিযোগ, আটক আমেরিকার নেভি সিল কর্মকর্তা উইলিয়াম জোসেফ অভিযানের নেতৃত্ব দিচ্ছিলেন। এদিকে আমেরিকা এসব অভিযোগ অস্বীকার করেছে এবং জানিয়েছে, venezuela র রাজনৈতিক সংকটে গণতান্ত্রিক সমাধানে তারা সবসময় সমর্থন দেবে। venezuela র কাছ থেকে আটককৃতদের সম্পর্কে আরও তথ্য জানতে চেয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। venezuela র সবশেষ নির্বাচনে নিকোলাস মাদুরোর বিরুদ্ধে ব্যাপক অনিয়মের অভিযোগ তোলে পশ্চিমারা। কয়েকদিন আগে president এর ঘনিষ্ঠ ১৬ সহযোগীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা।
ভয়াবহ ঝড় বন্যায় বিপর্যস্ত মধ্য ও পূর্ব ইউরোপের কয়েকটি দেশ। বিগত কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়ে গেছে রোমানিয়া, চেক রিপাবলিক, পোল্যান্ড ও অস্ট্রিয়ার বিস্তীর্ণ অঞ্চল। ভয়াবহ বন্যায় রোমানিয়ায় অন্তত ৪ জনের মৃত্যু হয়েছে। গৃহহীন হয়ে পড়েছে কয়েক হাজার বাসিন্দা। চেক রিপাবলিকে ৫০,০০০-এর বেশি বাড়ি বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে।
রোমানিয়ার পূর্বাঞ্চলের সবকটি গ্রাম বন্যার পানিতে তলিয়ে গেছে। উদ্ধারকারীরা সেখানকার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঝড় বরিসের আঘাতে সেখানকার হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আটকা পড়েছে মানুষ ও গবাদি পশু। অন্তত ৪ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে রোমানিয়ার ইমার্জেন্সি সার্ভিস এজেন্সি। আক্ষেপ নিয়ে এই বাসিন্দা বলছেন, তাদের গৃহপালিত পশু পাখি সব মারা যাচ্ছে। খাওয়ার পানি ও খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে। এখন পর্যন্ত কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি বলেও অভিযোগ তার। চেক রিপাবলিকে ৫০,০০০-এর বেশি বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। সেতু ও সড়কগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। বাসিন্দারা বলছেন, কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা এটি। পোল্যান্ডের আবহাওয়া অধিদপ্তর দেশটির দক্ষিণাঞ্চলীয় ৪টি প্রদেশে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক এরই মধ্যে সীমান্তবর্তী কয়েকটি প্রদেশ পরিদর্শন করেছেন।
পোল্যান্ডের স্বরাষ্ট্রমন্ত্রী টমাস সিমানিয়াক জানিয়েছেন, নদীগুলোতে বিপজ্জনক হারে পানি বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতির অবনতি হওয়ার শঙ্কা রয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপে সারা বছর যে পরিমাণ বৃষ্টি হয়, আগামী কয়েকদিনেই মধ্য ও পূর্বাঞ্চলে এর এক তৃতীয়াংশ দেখা যেতে পারে। এদিকে অস্ট্রিয়া, স্লোভাকিয়া এবং হাঙ্গেরিও ঝড়ের সঙ্গে লড়াই করছে। বন্যার ঝুঁকির কারণে অস্ট্রিয়ার পূর্বাঞ্চলে রেল পরিষেবা স্থগিত করা হয়েছে এবং স্লোভাকিয়ার রাজধানী ব্রাটিসলাভায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে।
ইংলিশ চ্যানেল দিয়ে ফ্রান্স থেকে ব্রিটেন যাওয়ার সময় নৌকা ডুবে ৮ শরণার্থীর মৃত্যু হয়েছে। ৫১ জনকে জীবিত উদ্ধার করেছে ফ্রান্সের উদ্ধারকারী দল। স্থানীয় সময়ে শনিবার দুপুরে নৌকাটি উপকূল থেকে ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে French coastguard.
English চ্যানেল অতিক্রম করে ব্রিটেন যাওয়ার সময় নৌকা ডুবে ৮ শরণার্থীর মৃত্যুর পর ফ্রেঞ্চ পুলিশকে সৈকতে টহল দিতে দেখা যায়। শনিবার দুপুরে ৫৯ জন শরণার্থী নিয়ে নৌকাটি ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই ৫ ডি ক্যালে অঞ্চলে পাথরের সাথে আঘাত লেগে ভেঙে যায়। জীবিতদের উদ্ধার করে টুলুজ শহরের একটি কেয়ার সেন্টারে রাখা হয়েছে। নৌকায় থাকা শরণার্থীরা ইরিত্রিয়া, ইজিপ্ট, সুদান, ইরান ও আফগানিস্তান থেকে এসেছে। এ মাসের শুরুতে ইংলিশ চ্যানেলে শরণার্থী বোঝাই নৌকা ডুবে ১২ জন প্রাণ হারায়। চ্যানেল পার হয়ে শরণার্থী প্রবেশ মোকাবেলা করার জন্য ব্রিটিশ ও ফ্রেঞ্চ সরকারের উপর চাপ বাড়ছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেইমি বলেন, চ্যানেলে নৌকা ডুবে আরও প্রাণহানির খবর আতঙ্কের। মানব পাচার বন্ধে ব্রিটিশ সরকার ইউরোপীয় প্রতিবেশীদের পাশাপাশি নিজস্ব সংস্থাগুলোর সাথে কাজ করছে। এই চ্যানেলটি বিশ্বের অন্যতম ব্যস্ত শিপিং লেইন। শক্তিশালী স্রোতের কারণে সেখানে ছোট নৌকায় পারাপার বিপজ্জনক হয়ে ওঠে। ইংলিশ চ্যানেল দিয়ে ফ্রান্স থেকে ব্রিটেন যাওয়ার সময় শরণার্থী বোঝাই নৌকা ডুবে বছরের ৮.৫ মাসে ৪৫ জন প্রাণ হারিয়েছে। ব্রিটিশ কর্মকর্তারা জানিয়েছে, এই ঘটনার তদন্তে নেতৃত্ব দিচ্ছে ফ্রেঞ্চ কর্তৃপক্ষ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।